প্রয়োজন পড়েনি। এসে দেখছেন কি জানেন, রাজস্থানের মানুষ আজ তারা অন্যায় কাজে লিপ্ত, গুনার মধ্যে ডুবে আছে, গরিবের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার। খাজা হুজুর করলেন কি, ওই সমস্ত মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে আনার জন্য, গুনাহ থেকে ভালো কাজে আনার জন্য খাজা হুজুর সর্বপ্রথম আজমির শরীফ রাজস্থানের বুকে কলমার দাওয়াত, ইসলামের দাওয়াতটা দিয়েছিলেন। এই দাওয়াত দেওয়ার পরে দেখতে পাওয়া যায় কিছু আজমির শরীফ রাজস্থানের মানুষের কিছু মনে রাগ হলো। প্রথম রাগ হলো কি করছে জানেন? প্রথমে যখন রাগ হলো তারা প্ল্যান করলো কি, এই মঈনুদ্দিনকে ভারত থেকে তাড়িয়ে দিতে হবে। যে আপনাদের বলে যায় যে তিনি ছিলেন একা, যে আর তিনাকে ভারত থেকে তাড়ানোর অনেক প্ল্যান করেছিল। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয় যে খাজা হুজুরকে তো ভারত থেকে তাড়াতে তারা পারে না। যে ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মাস্তান তৈরি হয়েছিল। আল্লাহর ওলিকে খাজা হুজুরকে জানে মারার প্ল্যান করেছিল মাস্তান। পশ্চিম বাংলার জমিনও কিছু মাস্তানকে আপনারা দেখেন যে বক্তব্য দিতে শুনেছেন যে, তবে আমি আপনাদের জানাই রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মাস্তান তৈরি হলো। আল্লাহর ওলি খাজা হুজুরকে জানে মারার প্ল্যান করলো, কিন্তু খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয় ওই সময় আল্লাহর ওলি একা একদিকে, সারা ভারতের মানুষ আর একদিকে। আল্লাহর ওলি একটা পশম পর্যন্ত কেউ হিলাতে পারে না। একবার জোরে বলো, জোরে হবে না? একটা পশম হিলাতে পারে না। সারা ভারতের মানুষ একদিকে, খাজা হুজুর আর একদিকে। আল্লাহু আকবার। যখন খাজা হুজুরকে জানে মারতে পারে না, খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয় ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে একটা বড় টপ র্যাঙ্কের মাস্তান তৈরি হয়েছিল। আজমির শরীফের মানুষ ভয়ে কাঁপত, রাজস্থানের মানুষ ভয় পেয়ে যেত। টপ র্যাঙ্কের মাস্তান, যে আপনার ওই টপ র্যাঙ্কের মাস্তানের নাম শুনলে মানুষ ভয় পেয়ে যেত। তার কারণ কি জানেন? একটা বড় জাদুঘর ছিল। আল্লাহর ওলিকে মারার জন্য ওই টপ র্যাঙ্কের মাস্তান শেষ পর্যন্ত একটা প্ল্যান করলো। তার নাম হলো কি জানেন? খাজা হুজুরের জীবনের মধ্যে পাওয়া যাচ্ছে যোগী জয়পাল। কি নাম? যোগী জয়পাল। আল্লাহর ওলিকে মারার জন্য যোগী জয়পাল শেষ পর্যন্ত একটা প্ল্যান, কি প্ল্যান? একটা পাথরের জাদু করছে, আল্লাহর ওলিকে মারবে। পাথর, যে পাথরটা ছোট পাথর যে না, বিশাল বড় পাথর।
এত বড় পাথর, এই গ্রামে যদি চারশো থেকে পাঁচশো যুবক মিলে গিয়ে যদি আপনারা পাথরটা তুলে যদি চাগানোর চেষ্টা করে, পাথরটা তুলে চাগাতে পারবে না। এত বড় পাথর যদি যাই পার, অত বড় পাথরে জাদু করে জাদু করে জাদু করে ওই বিশাল বড় পাথরটাকে জাদুর দ্বারা আল্লাহর অলির দিকে ছুঁড়ে দিয়েছিল। অত বড় পাথর জাদুর দ্বারাই উড়ে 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 আসে, আল্লাহর অলির মাথায় পড়ে যাবে। আল্লাহর অলি মোকাবেলা করছে, যে কিভাবে মোকাবেলা, একটা হাত আসমানের দিকে অর্থাৎ পাথরের দিকে খাজা হুজুর হাতটা করে দিয়ে বলছিল, এ পাথর আল্লাহ যদি হুকুম হয়, আমি মঈনুদ্দিন বলছি আমার মাথার উপরে, ঘাড়ের উপরে, পিঠের উপরে সে পড় পাথর, আল্লাহ যদি হুকুম যদি না হয় তুই ওই জায়গায় ওই অবস্থায় রয়ে যা, রয়ে যা, রয়ে যা। আল্লাহর ওলির মুখের কথাটা আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়ে ওই পাথরটা ওই সময় ওই জায়গায় ওই অবস্থায় রয়ে গিয়েছিল। এক পা জোরে বলো, জোরে হবে না? আজও পর্যন্ত সেই পাথর আছে না নাই? কি না আছে তো নাকি? আজও পর্যন্ত সেই পাথর আছে। যদি মনে করে নিজের চামড়ার চোখে আপনারা দেখে আসবেন। কোথায়? খাজা হুজুরের মাজার জিয়ারত করবেন, করে ওপর দিকে তাকালে দেখতে পাবেন একটা বিশাল বড় পাহাড়। পাহাড়টার নাম হলো কি? তারাগড় পাহাড়। তাই তো নাকি? তারাগড় পাহাড়ে উঠতে হয় ওই পাথরটা দেখার জন্য। নিচে থেকে গাড়ি ভাড়া পাওয়া যায়, গাড়ি চেপে উঠবেন পাহাড়ের উপরে, উঠে দেখবে পাহাড়ের উপরে আল্লাহর ওলির মাজার, শহীদান হুজুরের মাজার জিয়ারত করে গাড়ি চেপে যদি আপনি ফের নেমে পড়েন, পাথরটা দেখতে পাবেন না। পাথর।